কি আরে পোলাপান এডি এনে কিয়া করে? দাঁড়া দাঁড়া, তোগরে আজকে মজা দেখাইতেছি। তোরা পড়ালেখা না কইরা এগুলা খেলা খালি করস। আজকে তো তোগো বাপ মায়েরে কয়া দিমু, তোগো বাপ মায়েরে আজকে দিয়া মাইর খাওয়ামু। তাড়াতাড়ি ওট ওট, নাইলে আজকে তোগরে ড্রোন দিয়া সব ভিডিও কইরা নিয়ে যায় তোগো বাপ মায়েরে দেখামু। দাঁড়া, আজকে মজা দেখাইতেছি। কি রে পোলাপাইন, ড্রোন দেওস না? এই দেখছে দেখছে, এই কারে কি কস, তোরে আজকে ড্রোন দিয়ে আজকে মজা দেখামু, তিনোটারে আজকে খেলা দেখামু। দাঁড়া, এই দাঁড়াইছস কে? ব ব ব, নাইলে কিন্তু তোগো অবস্থা খারাপ আছে। তিনটা মিলে কি বুদ্ধি করে সে, কি করে সে, মারছে মারছে রে, তোগরে আজকে খবর আছে। তোরা আমার ড্রোনের উপরে আক্রমণ করস, তোগরে আজকে খাইছি। ও মা, লাডি সোডা নিয়ে দিয়ে আইছে, লাডি দিয়ে মারবি, দাঁড়া তোগরে আজকে খবর আছে, তোগর বাপ মায়ের আজকে কয়া দিম। ও মা মারছে রে, লাডি নিয়ে ঘোরাঘুরি করে। তিনজন মিলে বুদ্ধি করস, তোগো আজকে খাইছি। কই যাস পালাস খায়, ধর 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 ধর, এই কই পালাইতেছস, ধর। কোনায় গেল রে, খুঁজা পাই না, কোনায় গেল কোনায় গেল হেতিরা কোনায় গেল? এই যে দেখা গেছে, কই আইসস আবার, তোরে আজকে খাইছি, দাঁড়া। এই এই আমার লাগলো রে, ড্রোনটার উপরে মারিস না মারিস না, আরে মারে বাইসা গেছি। এ ডি মারলো ঢেল রে, এস রে, ঢেল মারিস না, আমার ড্রোনটা বাস্ট হয়ে যাবে রে। মা জুতা দিয়া ঢেল মারে দি, আর একটা কিয়া করে, দাঁড়া আজকে তোরা কি খোঁজস, তো করে আজকে মজা দেয়া মো, তো করে আজকে খাইছি লাডি। ও মা জুতা দিয়ে আবার ঢেল মারে, তো করে ধরছি আজকে, দাঁড়া খালি। কই গেলি কোনায় গেলি, দাঁড়া, জুতা দিয়ে ঢেল দেস, তো করে আজকে খাইছি। তোরা পড়ালেখা না কইরা জঙ্গলে আইছস, তো করে আজকে ধরছি, দাঁড়া দাঁড়া, লাডি নিয়ে আইছস, ড্রোন দিয়ে তো করে আজকে বোমা মাইরা উড়াইয়া দিমু, দাঁড়া। এটা আবার কি নিয়ে আইছস? ও মা মারলো, ও মা, দাঁড়া, তুই একটু বেশি শয়তানি করস, তোরে আজকে মজা দেয়া। মো মা জুতা দিয়ে ঢেল মারে দি, তিন অর্ডারে আজকে খাইছি, চার অর্ডারে আজকে খাইছি, দাঁড়া আজকে মজা দেয়া। কই যাস পলাশকে, কই গেলি কই গেলি, দাঁড়া আজকে তো করে ধরমু, দৌড়াসকে, দৌড়ানির টাইম নাই, আজকে তো করে ধইরা মাইরা এলামু, দাঁড়া। ও মা এই পিচ্ছি কোনে থেকে আইলো? ও মা দিছে ডেল, পিচ্ছিও দি নিয়ে আইছে, ওরা একটা গ্রুপ বানছে, ও গো গ্রুপে আজকে অবস্থা খারাপ করে দিমু চারজনে। ও মা হেতারা এনে আবার কিয়া করে, মারামারি করেনি আজকে, দাঁড়া ড্রোন আজকে উড়াইয়া দেই, মারামারি করে। সেই তুই হেতারে মারস কা, আমার ক্যামেরায় কিন্তু সব রেকর্ড হইতেছে, তো করে আজকে খাইছি। কোনায় যাস তুই, কোনায় যাস আবার, তো করে আজকে খাইছি, মারামারি করস আজকে, তোকে বাপ মায়েরে কয়া দিমু, তোরা খালি মারামারি করস, পড়ালেখা করস না। দাঁড়া, এই স্যার স্যার স্যার, এই আমার ড্রোনে কিন্তু সব রেকর্ড হইতেছে, কেডা মারামারি করতেছে, সবাই রে কিন্তু আজকে খাইছি। এখন আবার মারামারি করতেছস, তো করে কিন্তু খাইছি, এ ড্রোন দিয়ে সব রেকর্ড হইতেছে, তোরা স্যার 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 মারামারি করিস না, রেকর্ড হইতেছে সব, মারামারি করিস না রে, কিন্তু তোগর বাপ মায়ের আজকে কয়া দিমু, দাঁড়া খালি আজকে তো করে মজা দেখাইতেছি, মারামারি করিস না রে, করিস না। এই দেখ তোগো উপরে এটা কি কি দিয়া ভিডিও করতেছি, সব কিছু কিন্তু দেয়া যাইতেছে, মারামারি করস, তো করে আজকে খাইছি, সবাই রে আজকে বাপ মায়েরে কয়া দিমু। ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।